ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের ধরে আমরা কোরআনের ময়দানে বিজয়ের ঘরে সবুজ ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নি কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদা তবু পারিনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদা তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘাত শোয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সুবুজের এই নিড়ে এখনো তো আছে কত কাজের বাকি নেই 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 কোনো বিশ্রাম দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশ রাঙাতে হবে চলছে চলবে এ সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন তবির দিল রক্ত ঢেলে তো বনো আইনি এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্য বাংলাদেশ গড়ি কত তরুণ যুবক ওরা জীবন তবি দিল রক্ত ঢেলে তবু নোয় এসো জনতার ঢল এসো শপথ করি এসো সামায়ের বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম রব কোরআনের ময়দানে বিজয়ের খনে সবুজের এই নে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম বিজয়ের এই ঘরে সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ময়দানে বিজয়ের ক্ষণে সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ময়দানে বিজয়ের এই ঘরে সবুজের কত ঘাত প্রতিঘাত গুম খুন পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘাত শোয়ে আনবো প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘাত শোয়ে আনবো প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব এখনো তো আছে কত কাজের বাকি নেই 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 কোনো বিশ্রাম দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে চলছে চলবে এ সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন্তবির দিল রক্ত ঢেলে তবন